আসসালামু আলাইকুম guys, welcome to new blog. রংপুরে দুই দিন শৈত্যপ্রবাহের পর আজকে রোদ উঠছে একটুখানি, খুব সুন্দর ঝিলমিলি রোদ উঠছে আজকে। রোদের অতটা পাওয়ার নাই, তারপর অনেক ভালো যে রোদ উঠছে। আর আমার কালকে ছাদ বাগানে অনুখাদ্য দিয়েছিলাম, মাশাআল্লাহ এগুলো বড় হচ্ছে। মাশাআল্লাহ আমাদের লাউয়ের অনেকগুলো ফুল আসছে, লাউও ধরছে এই পাশে। এটা জাংলি করে দিতে পারলে খুব ভালো হতো, এই পাশে নেমে যাচ্ছে। এই যে দেখেন রোদ উঠছে আর কি, দারুণ। টমেটো গাছগুলো বেশ দারুণ হয়েছে। গত দুই দিন যে অবস্থা গেছে, মানুষ কাজ ছাড়া বাসা থেকেই বের হচ্ছিল না, এরকম অবস্থা। প্রচুর শীত গেছে, মানে প্রচুর ঠান্ডা বাতাস, আর একদম শৈত্যপ্রবাহ তো গেছেই। মানে আজকে ভাবতে পারি না যে সকালে উঠে রোদ উঠবে, আজকে উঠেই দেখি যে রোদ উঠছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আজকে শুক্রবার, দিনটাও ভালো। আম্মু গত কিছুদিনে রান্না করে গিয়েছে, সেগুলো খেয়ে দিয়ে সব শেষ করছি, রান্নাঘরে যাওয়া হয়নি। আজকে বাধ্যতামূলক যেতেই হবে, রান্না করতে হবে আজকে। তো এখন শুক্রবার, নামাজ কালাম পড়ে দেন রান্নার কাজ শুরু করে দেবো। এখানে মুরগি ফ্রিজে রেডি ছিল, আম্মু যাওয়ার আগে কিনে দিয়ে রেডি করে গিয়েছে। এখানে নিয়েছি পেঁয়াজ, মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ। আর এখানে মশলা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, এগুলো আম্মু বেটে গিয়েছিল। আর মশলা তো এখানে আছে হলুদ, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। বিসমিল্লাহ। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলেই দেন এই মশলাগুলো সব দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিতে হবে। মুরগিটা কষানো হচ্ছে, আর এগুলো নিয়েছি পোলাওয়ের জন্য। এখন গোশগুলো দিয়ে দিব। ব্যাস পানি দিয়ে দিচ্ছি, এবার ঢেকে দিব। ঝোল শুকালে রান্না শেষ।
আরও ঝোল টানবে, মাখা মাখা করবো। মুরগি হতে হতে চাল আমরা ধুয়ে নিব। চাষির চালটা চিনি করে এটা হাফ কেজি চাল রান্না করব। চালটাকে ধুয়ে নিয়ে পনেরো বিশ মিনিট পানি শুকানোর জন্য রেখে দেবো। পানি ভালোভাবে শুকালে ভাজতে সুবিধা হবে, তাহলে ফাড়াম ফুরম সাউন্ড হবে না। মুরগি হয়ে গেছে। এখানে পোলাও রান্না করে নেব। কি বলে, ছোটো টাইপের কারি কুকার মনে হয় বলে। যাই হোক, এটাতে রান্না করব। তেল দিয়ে দিব। পেঁয়াজটাকে আমরা খুব বেশি ভাজবো না। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। এলাচগুলোকে ফাটিয়ে দিব, তাহলে স্মেল ভালো আসবে। তেজপাতা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিলাম। পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না আসে বা পুড়ে না যায়। এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা স্মেল বের হয়েছে আর নিচে একটু লেগে লেগে আসছে, তখন আমাদের ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমি একটু গরম পানি করে নিয়েছি। পোলাওয়ের মধ্যে গরম পানি দিলে চালটা ভালোভাবে ফোটে। তরল দুধ নেই, দুধ বানিয়ে নিচ্ছি আর কি, গুঁড়ো দুধ দিয়ে তরল বানিয়ে নিচ্ছি। আমি চাল নিয়েছিলাম হাফ কেজির মতো, দুধ দিয়ে দিচ্ছি, এই পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পর অত বেশি নাড়া যাবে না। এখন আমরা গরম পানি দিয়ে দিব। আমি চাল নিয়েছিলাম হাফ কেজির মতো, হাফ কেজিতে মোটামুটি ডাবল পানি দিতে হয়, পানি ডাবলের একটু কম দিলাম আর কি। এখন দিয়ে দেবো কিশমিশ, কাঁচামরিচ, গাজর। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা দারুণ আসে। একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। এখন আর নাড়ানি করবো না, এখন একদম লো হিটে রেখে দিব, ব্যাস রান্না হয়ে যাবে। সাত আট মিনিট কোনো নাড়ানাড়ি করবো না, তাহলে একদম ঝরঝরা হয়ে যাবে ইনশাআল্লাহ। ছিদ্রটা বন্ধ করতে হবে, তাহলে তাপটা ভালো পাবে। একদম চুলার হিট লোতে রাখছি, মোটামুটি সাত মিনিটের মতো হয়েছে, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, দারুণ ঝরঝরে হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি আরও কয়েক মিনিট আছে রেখেছিলাম। এই যে দারুণ, এখন গরম গরম খেয়ে নেব। গাজর সালাদ, লবণ আর মরিচ, সাথে দিব একটু সরিষার তেল। আজকে জীবনে প্রথম পোলাও রান্না করলাম। পোলাও রান্না করলে আমার পোলাও রান্না করে আমার মনে হচ্ছে যে আমি প্রফেশনাল রান্না করছি। একদম ঝরঝরে এত সুন্দর হয়েছে রান্না, মাশাআল্লাহ। আজকে রান্না বান্না খুব বেশি না, আম্মু রান্না করেছিল, ওগুলোই তো অনেকদিন খেলাম। তাও শশা নাই, শশা শেষ। এখানে বুটের ডাল রান্না করা ছিল আম্মুর, এগুলো গরম করে নিচ্ছি। রান্না রেডি। বিসমিল্লাহ। মামা আমাকে পেঁয়াজ কাটায় দারুণ হেল্প করছে, মামা ধন্যবাদ। মামা হচ্ছে পেঁয়াজ কাটার বস।
যে সুন্দর রান্না করছো, পুরো ঘ্রাণ বের হয়েছে,
হুম, পোলাওটা দারুণ ঝরঝরে হয়েছে না?
ঠিক হয়েছে।
এটা সালাদ, এটা মুরগির গোস্ত, আর আম্মুর হাতের রান্না বুটের ডাল।
এই দেখো সেই সুন্দর করে করতেছে,
হুম, ভালো ঝরঝরা হয়েছে। খেয়ে একটু রিভিউ দাও কেমন হয়েছে।
সেই লেভেলের স্বাদ হয়েছে। তুমি যে রান্না করছো এটা বিশ্বাস করাই যাচ্ছে না। আমি তো বাইরে থেকে আনাইছো না রান্না করছো,
মুরগিটা টেস্ট করি। পোলাওতে ঘিটা বেশি হয়েছে,
তা বোঝা যাচ্ছে না।
রান্না বেশ মজাদার হয়েছে, মুরগিটা অনেক স্বাদ হয়েছে।
তোমার মুরগি রান্নাটা দিদা রান্নার মতোই হয়েছে।
আদা বাটা, রসুন বাটা এইসব ছাড়া পোলাও রান্না। অনেকে আদা দেয়,
আদাও দেয়, রসুনও দেয়।
হুম, আমি আজকে কিছু দেইনি। এই ফুলটার নাম ভুলে গেছি, তো সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন মনে হচ্ছে যে প্রজাপতি ফুটে আছে, এটাও সুন্দর। পেঁয়াজগুলোতেও কালকে অনুখাদ্য দিয়েছি, সে রোদ ভালো পড়ে তো এই পাশের গাছগুলো খুব দারুণ হয়েছে। এই পাশের ফুলকপিগুলোও ভালো হয়েছে। এই যে দারুণ রোদ আসে, এই লাউ গাছটাও ভালো হয়েছে। এই যে এই লাউ গাছ, করলা। এই পাশের ফুলকপিতে তেমন রোদ পড়ে না, এটা মোটামুটি হয়েছে। পরে এগুলোতে কালকে সব অনুখাদ্য দিয়ে দিছি। সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা। যে দেখেন এই ফুলকপিটা দারুণ সার পাইছে, একই সাথে গাড়ছে, ওই পাশেরগুলো ওই পাশেরগুলো কম বাড়ছে, এই পাশে বেশি বাড়ছে। এই যে কাটা বেগুন, ঢোপা বেগুন, কত বড় বড় পাতা হয়েছে দেখেন, মাশাআল্লাহ। এই যে কত সুন্দর হয়েছে, দারুণ। এই যে এই বেগুনগুলো দারুণ হয়েছে, বেগুনগুলো অনেক স্বাদ হয়। এই যে দেখেন কাটা। আমার এই যে টমেটো পাতার যে ঘ্রাণটা আছে না, এত দারুণ লাগে।
এর একটা গাছ দিয়ে মেলাগোলা হয়েছে, দেখেন ঝাঁকড়া হয়ে গেছে একদম। বাসটা দেখেন সুন্দর হয়েছে, পাতাবাহার টাইপের গাছগুলো সেই হয়েছে, ওই মাথা থেকে শুরু করে মশলার গাছ।